হ্যালো বন্ধুরা, ভিডিও দেখে বুঝতে পারছেন আমরা অলরেডি সাদিক এগ্রোতে চলে আসছি এবং আমাদের সামনে মিডিয়াম সাইজের কিছু দেশাল গরু আছে। এর অবস্থান ঢাকার মোহাম্মদপুরে। এটি অত্যন্ত বিখ্যাত একটি খামার। এরপর হাঁটতে হাঁটতে চলে আসলাম কঙ্করাজ এবং বক্সার ভুট্টি যে শেড আছে সেখানে। এই কঙ্করাজগুলো, তিনটি কঙ্করাজের দাম চাওয়া হচ্ছে ছত্রিশ লক্ষ টাকা এবং বক্সারগুলোর দাম মূলত আড়াই থেকে সাড়ে সাত লক্ষ টাকার মধ্যে। এবার তার পাশের শেডে এসে দেখলাম তিনটি উট এবং এই উটগুলোর দাম মূলত পঁয়ত্রিশ লক্ষ টাকা করে চাওয়া হচ্ছে। এবার হাঁটতে হাঁটতে চলে আসলাম গারল, ছাগল, ভেড়া এবং দুম্বার শেডে। এখানে বিভিন্ন জাতের এবং রঙের ছাগল রয়েছে। এদের আস্কিং প্রাইস দেড় থেকে পনেরো লক্ষ টাকা। চিন্তা করা যায়, একটি ছাগলের দাম পনেরো লক্ষ টাকা। বন্ধুরা, আপনার কি মনে হয় এত দাম দিয়ে আপনারা কেউ ছাগল কিনবেন? জানিয়ে দিন আমাদের কমেন্ট বক্সে। এখন আমার স্ক্রিনের সামনে যে গারলটি বসে আছে এটির দাম আড়াই লক্ষ টাকা। এবার লাল শাহিওয়ালের শেডে যাব, কিন্তু যাওয়ার আগে দেখলাম এদের ডিসপ্লে সেন্টার এবং করিডোরটা ঠিক কতটা সুন্দর করে সাজিয়েছে ঈদ উপলক্ষে ডিসপ্লে করার জন্য। দেখতেই পাচ্ছেন মন জুড়ানো, চোখ জুড়ানো অনেকগুলো লাল শাহিওয়াল। এগুলো যে ঠিক কতটা বড় আপনারা সামনাসামনি না দেখলে বুঝতে পারবেন না। এগুলোর আস্কিং প্রাইস মূলত সাড়ে সাত থেকে এগারো লক্ষ টাকা। এবার দেখা যাক অস্ট্রাল লাইন আপ। এগুলো প্রত্যেকটা কিন্তু প্রায় পাঁচ ফুট নয় থেকে ছয় ফুট তিনের মধ্যে অবস্থান করছে। জাস্ট দেখার মতো ভাই। সাদিক এগ্রোতে আসলে সব ধরনের গরু, সব ধরনের কোরবানির পশু কিন্তু অ্যাভেলেবেল। বন্ধুরা, এ ধরনের কন্টেন্ট পেতে হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের